হ্যালো ভিউয়ার্স, চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা টপিকে আলোচনা করব BGVB CSPর ক্ষেত্রে মান্ত্রা ফিঙ্গারপ্রিন্ট BEST হবে নাকি মরফো ফিঙ্গারপ্রিন্ট BEST হবে, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো অনেকেই আপনারা কমেন্ট করেছেন যে কোন ফিঙ্গারপ্রিন্টে কাজ করলে আপনারা ভালো কাজ করতে পারবেন বা কোনো রকম কোনো প্রবলেম আসবে না, তো সেই নিয়েই আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন সিএসপি পোর্টাল যেটি রয়েছে সেটা আমি এখানে ওপেন করে নিয়েছি। এখানে আমি কোন ফিঙ্গারপ্রিন্ট ইউজ করি সেটাও আপনাদের আমি দেখিয়ে দেবো। তবে এখানে ব্যালেন্স ইনকোয়ারিতে চলে যাচ্ছে, আপনাদের লাইভ আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কোন ফিঙ্গারপ্রিন্ট ইউজ করি। এখানে ট্রানজ্যাকশন করলে আপনি বুঝতে পারবেন যে আমি কোন ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করি। তো এখানে আমার আধার নাম্বার যেটা রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি এবং টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে গেট ব্যালেন্সে ক্লিক করে আমি ওকেতে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন আমার যে ফিঙ্গারপ্রিন্টটি রয়েছে সেটা আমি মান্ত্রা FMS 100 মানে L0 device এখনও আমি ইউজ করছি। তো মান্ত্রা অনেকে আপনারা বলতে পারেন যে মান্ত্রা L1 আমি কেন ইউজ করছি না এই মুহূর্তে, তো আপনারা অনেকেই এটা কোশ্চেন করতে পারেন। তো বিষয়টা হচ্ছে মান্ত্রা ফিঙ্গারপ্রিন্ট এমন একটা ফিঙ্গারপ্রিন্ট যে ফিঙ্গারপ্রিন্ট আপনি প্রত্যেকটা অনলাইন বলুন বা যে কোনো দোকানে বলুন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মরফো ফিঙ্গারপ্রিন্টও রয়েছে কিন্তু সেটা কম সংখ্যায় কম। দেখবেন ব্যাংকে গেলে বা বিভিন্ন ব্যাংকের সিএসপি যারা রয়েছে তাদের কাছে বেশিরভাগ মরফো ফিঙ্গারপ্রিন্ট ওরা ইউজ করে থাকে এবং বিসি থেকে মানে কোম্পানি থেকেও মরফো ফিঙ্গারপ্রিন্টটা নেওয়ার জন্য বলে। মরফো মানে যেটা লাল ফিঙ্গার যেটা রয়েছে সেটা, কিন্তু আমি এখানে মান্ত্রাটা ইউজ করছি। তো আপনারা যদি কখনো মান্ত্রা এবং মরফো দুটো ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে দুটো ফিঙ্গারপ্রিন্টের মধ্যে পার্থক্য কী। তো মান্ত্রা যে ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে L0 device আমি বর্তমানে ইউজ করছি, যেহেতু L0 device এখনও বন্ধ হয়নি তার জন্য আমি এখনও L0 ডিভাইসে ইউজ করছি। পরে যদি L0 যে ডিভাইসটি রয়েছে সেটা যদি বন্ধ হয়ে যায় তখন আমি কি করব, L1-এ শিফট করব, অবশ্যই সেটা আমাকে করতে হবে বাধ্যতামূলক। এবার বিষয়টা হচ্ছে যেসব ব্যাংক কোম্পানিগুলো রয়েছে তারা কেন মরফো ফিঙ্গারপ্রিন্ট সাজেশন করে বা কেন মরফো ফিঙ্গারপ্রিন্টে কাজ করতে বলে। মরফো ফিঙ্গারপ্রিন্টে কাজ করার এর জন্যই আপনাদের বলে যাতে মরফো ফিঙ্গারপ্রিন্ট কাজ করলে আপনারা অন্য কোনো পোর্টালে আপনি কাজ করতে পারবেন না। যদি এখানে মরফো সাইডে আমি চলে যাই, মরফো আইডি সার্ভিস যদি আমি এখানে সার্চ করি এবং সার্চ করার পর ওদের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে L1 ডিভাইসে ক্লিক করছি। L1 ডিভাইসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাপ আইডি ক্যাপাবিলিটি লিস্ট, এখানে যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন প্রথমে তো কোন লিঙ্ক থেকে কোনটাকে ডাউনলোড করলে কাজ হবে সেটা এখানে দেওয়া আছে। যদি আপনি PNB CSP হন সেই ক্ষেত্রে এখানে প্রথম লিঙ্কের ওপর ক্লিক করে এখানে ডাউনলোড করতে হবে। Dakshin Gramin Vikash bank, Assam Gramin bank, UP Gramin bank, bank of India, bank of Baroda, PNB Kisan banking, এই সমস্ত ব্যাংকের জন্য এই আইডি সার্ভিসটা রয়েছে গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে যেটা রয়েছে উপরে, তো দেখতেই পাচ্ছেন। তারপরে নিচে যেটা রয়েছে L1 service, এটাও L1 সার্ভিসের মধ্যেই রয়েছে। তো এখানে ই মিত্র সার্ভিস মানে যেটা সিএসসি হয়েছে, বিজনেস, বিপিসিএল এর ভারতের যেটা পোর্টাল রয়েছে। তো এইভাবে এরা পার্ট বাই পার্ট এরা সিস্টেম করে রেখেছে। যদি ধরেন আপনি এখানে প্রথম যেটা রয়েছে সেটা আপনি ডাউনলোড করেন, তাহলে আপনি এগুলোর কাজ করতে পারবেন না। তো আমাদের যেটা হয়, সাইবার ক্যাফে আমরা সিএসপিরও কাজ করে থাকি, সাইবার ক্যাফেরও কাজ করে থাকি। তো আমাদের মাল্টিপল পোর্টালে আমাদের কাজ করতে হয়। অনেক সময় পিএম কিষানের কেওয়াইসি করতে হয়, অনেক সময় আপনার এইপিএস পোর্টালেও কাজ করতে হয়। তো সেটা মরপোতে সম্ভব হয় না। তার জন্য আমি এটা মান্ত্রা ইউজ করার জন্য সবাইকে বলি বা রেকমেন্ডেড করে আমি নিজেও করি, মান্ত্রা ইউজ করি। মান্ত্রা ফিঙ্গারপ্রিন্ট এমন একটা ফিঙ্গারপ্রিন্ট যেটা সস্তায় আপনি মানে কি বলবো ডায়মন্ড পাচ্ছেন। আর অনেকে বলে যে এটা বেশি দাম বেশি ভালো, কখনো নাই। জিনিসের দাম বেশি হলেই জিনিসটা ভালো হয় না, কোনো কোনো জিনিস সস্তা জিনিসও ভালো হয়। তো মান্ত্রা ফিঙ্গারপ্রিন্ট অবভিয়াসলি এখানে আমি একে রাখবো এবং মরফা ফিঙ্গারপ্রিন্ট দুয়ে রাখবো। যদি আপনি সিএসপি চালান বা সাইবার ক্যাফে চালান, সেক্ষেত্রে অবশ্যই আপনি এখানে মান্ত্রা ফিঙ্গারপ্রিন্ট নেবেন। দেখবেন মরফা ফিঙ্গারপ্রিন্ট নিলে প্রায় প্রায় নতুন আপডেট আসে, সফটওয়্যারে কাজ হয় না, ক্যাপচার ফেল, বিভিন্ন রকম প্রবলেম আসে, প্রতি সপ্তাহে একটা করে প্রবলেম। কিন্তু মান্ত্রা যদি আপনি ইউজ করেন, আমি জাস্ট একবার ইনস্টল করেছি, কবে ইনস্টল করেছি সেটাও আমার খেয়াল নেই, লাগাতার একইভাবে চলছে, কোনো রকম কোনো প্রবলেম নেই, কোনো ইস্যু নেই, ইনস্টল করতে কত ঝামেলা নেই। কিন্তু মরপোয়া নিলে আপনাদের কি হবে, প্রচুর রকম সমস্যা আপনাকে সম্মুখীন করতে হবে। একবার আপনাদের আপডেট আসবে, একবার এ হবে ও হবে, মানে নানান রকম প্রবলেম। তো সেই জন্য আমি বলি যে আপনি মান্ত্রা ফিঙ্গারপ্রিন্ট ইউজ করবেন। মরফা ফিঙ্গারপ্রিন্ট ইউজ করলে আপনাদের অনেকগুলো ক্ষতিও হয়। সেক্ষেত্রে ধরেন আপনার কোনো প্রবলেম হলো, আপডেট দিল, সেটা আপনি ইনস্টল নিজেও অনেকে করতে পারেন না, কারণ এদের সফটওয়্যারটা ইনস্টলও এদের অনেকটা প্রবলেম, মানে অনেকটা কঠিন রয়েছে বা সিস্টেম আছে যে এই আইডি আলাদা আলাদা রয়েছে, অনেকে বুঝতে পারেন না, ভুল আইডি ডাউনলোড করেন, কাজ হয় না। তো এইখানে নানান সমস্যা আছে। তো তার জন্য আপনাকে রিকমেন্ড করবো যে মান্ত্রা ইউজ করুন। মান্ত্রা ইউজ করলে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। তো আজকের ভিডিওতে আপনাদের যে ডাউট ছিল আমি আশা করি সেটা ক্লিয়ার করতে পেরেছি। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।